উত্তরবঙ্গের নওগাঁ জেলার একটি ফেভারিট রেসিপি আজ আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। নওগাঁ জেলার মানুষেরা এভাবে ঝালের পোলাও রান্না করে, এটা খেতে অসাধারণ টেস্ট। তো কি কি লাগছে সব কিছু দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, চলুন আমরা দেখে নিই। প্রথমে কিছু গোটা গরম মশলা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, এবার দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া, পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। হালকা একটু ভাজা হলে আমরা মশলাগুলো অ্যাড করব। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আছে, সব কিছু দিয়ে এবারে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে এবার নেড়ে চেড়ে মশলাটিকে ভেজে নেব। মশলাটি ভাজার সময় চুলার আঁচ একটু কমিয়ে দিবেন, না হয় মশলাগুলো পুড়ে যাবে। মশলা কষানো হয়ে গেলে এবার আমরা গরুর মাংসটুকু দিয়ে দিচ্ছি। গরুর মাংস দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা চাইলে আপনারা মুরগি দিয়েও রান্না করতে পারেন এই রেসিপিটি। আমার বাসায় গরু মাংস ছিল, তাই আমি গরু মাংস দিয়ে রান্না করলাম। এবার কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি। যেহেতু এটা ঝালের পোলাও, এখানে একটু মরিচটা বেশি অ্যাড করবেন, তাহলে একটু ঝাল ঝাল লাগবে, খেতে ভালো লাগবে। এবার সিদ্ধ করা বুটগুলোকে আমি দিয়ে দেব। বুটগুলোকে ভালোভাবে সেদ্ধ করে ফেলতে হবে। এখানে 99%ও যদি সেদ্ধ করেন হবে না, 100% সেদ্ধ করে নেবেন। তারপরে এখানে আমরা চালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমরা ভাত খাই চিকন চাল, সেই চালটা নিলেই হবে। চিকন চাল দিয়ে করলে এই ঝালের পোলাওটা খেতে অসাধারণ লাগে। তো দেখেন আমি সব কিছু দিয়ে কিন্তু ভালোভাবে এবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা এরকম দারুণ দারুণ সব রেসিপিগুলো পেতে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন, যেন এই রমজানে ঝালের পোলাওটা সবাই টেস্ট করতে পারে। এই ঝালের পোলাও খেতে অসাধারণ হয়। দেখেন এটা এখনই কত সুন্দর কালার চলে এসেছে, তাই না? একেবারে ভালোভাবে ঝরঝরা করে ভেজে নিতে হবে। আমরা পোলাও চাল যেভাবে ভেজে নিই সেভাবে ভেজে নিলে হবে। সুন্দর করে ভালো করে ভেজে নেওয়ার পরে আমরা এখানে পানি অ্যাড করব। ইউটিউব থেকে দেখলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখন আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। এবার আমি পানিটা দিয়ে দিলাম। পানি সব সময় চাল যদি 1 কেজি হয় পানি দিবেন 2 কেজি, এভাবে করে দিবেন, কারণ পানি ডাবল দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এটা আমরা ঝরঝরা খিচুড়ি রান্না করব, এটা নরম করব না। দেখেন এটা কত সুন্দরভাবে হয়ে গেছে, তাই না? এবার উপরে একটু ঘি ছড়িয়ে দিলেই হয়ে যাবে। কালারটা অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু অন্য লেভেলের একটি টেস্ট ছিল। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এই ট্রাই করার পরে এর ফিডব্যাক জানাতে কিন্তু ভুলবেন না। কারা কোন জেলা থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন, যেন ধন্যবাদটুকু দিতে পারি। এবার দেখেন না কত দারুণ লাগছে, তাই না? একেবারে ঝরঝরা খিচুড়ি ইফতারের সাথে খেতে অসাধারণ ছিল। বন্ধুরা এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।